রোহিতের অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়লো হৈমন্তী, অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত আর ফুলকি হৈমন্তীকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না। তখনই ফুলকি বলতে থাকে, স্যার চলুন, তাড়াতাড়ি চলুন, আমাদের যে করেই হোক জেঠিমণিকে বাঁচাতেই হবে। ওইদিকে হৈমন্তী অটো করে যেতে থাকে। তারপরে দেখা যাবে রুদ্র ফিট করা লোক হৈমন্তীকে দেখে চিনে ফেলে আর বারবার করে হৈমন্তীকে দেখেই সাথে সাথে রুদ্রকে ফোন করে আর বলতে থাকে, স্যার আমি দেখেছি, আমি দেখেছি ওটা হৈমন্তী রায়চৌধুরীই ছিল। তখনই এই কথা শুনে রুদ্র বলতে থাকে, কি বলছো তুমি? তখনই লোকটা বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি বারবার করে দেখেছি, সেই ছিল। তখন রুদ্র বলতে থাকে, সত্যি তো? আচ্ছা ঠিক আছে, যদি খবরটা সত্যি হয় তাহলে এখনই আমাকে ব্যবস্থা নিতে হবে। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই রুদ্র বলতে থাকে, কি করে কি করে হৈমন্তী রায় চৌধুরী বেঁচে আছে, কি করে বেঁচে আছে আমি তো বুঝতে পারছি না। রায় চৌধুরী বাড়ির যেখানে নয় জন নয় জনই মারা যাবার কথা, সেখানে রায় চৌধুরী বাড়ির একজন কি করে বেঁচে থাকতে পারে? তাহলে মরা মানুষকে মারলে তো আর কোনো সমস্যা নেই, এখনই শেষ করে দিতে হবে। হৈমন্তী রায়চৌধুরীকে আর বেঁচে থাকতে দেওয়া যাবে না, এখনই শেষ করে দেবো। এই বলেই তেওয়ারিকে ফোন করে রুদ্র আর ফোন করে বলতে থাকে, তেওয়ারি এখনই হৈমন্তী রায়চৌধুরীকে যেখানেই পাবে সেখানেই শেষ করে দেবে। তখন তেওয়ারি বলতে থাকে, কি বলছেন দাদা, আপনি আপনার শাশুড়ি মাকে মেরে দেবেন? তখন রুদ্র বলতে থাকে, শোনো, তোমাকে আমি যেটা করতে বলেছি না ভাই, সেটাই করো, যাও এখনই শেষ করে দেবে। আর রোহিত আর ফুলকি এখনো বেঁচে আছে কিনা সেটারও খবর নেবে, বুঝতে পেরেছো? আর ওই রিসর্টে কারা মারা গিয়েছিল নয়জন, সেটারও তোমার খবর নিতে হবে। তখন তেওয়ারি বলতে থাকে, ঠিক আছে দাদা, এখনই আমি ব্যবস্থা করছি। এই বলে তেওয়ারি লোকজন নিয়ে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে হৈমন্তী অটোতে করে যেতে থাকে। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি হৈমন্তীকে খুঁজতে থাকে। তারপরে দেখা যাবে সবাই হোলি খেলা শুরু করে দিয়েছে। রাস্তাঘাটে অনেক গান বাজনা আর রং খেলা শুরু করেছে সবাই। অনেক ভিড় দেখে অটোওয়ালা বলতে থাকে, ম্যাডাম আমি কিন্তু এখন আর নবাবগঞ্জে যেতে পারবো না। তখনই হৈমন্তী অটো থেকে নেমে পড়ে আর লোকটাকে টাকা দিয়ে এগোতে থাকে। ভিড়ের মধ্য দিয়ে আসতেই হঠাৎ করে তেওয়ারি বলতে থাকে ওর লোকদের, এই তাড়াতাড়ি করে মুখে রং মেখে নাও, কেউ যেন আমাদের চিনতে না পারে, ঠিক আছে? তারপর রং মেখেই বন্দুক নিয়ে হৈমন্তীর সামনে দাঁড়ায় আর হৈমন্তীর মাথায় বন্দুক ঠেকায়। তখনই হৈমন্তী বলতে থাকে, এই তোমরা কারা, কারা তোমরা, আমাকে মারতে চাও কেন? তখন তেওয়ারি কিছুই বলে না। তেওয়ারি যখনই গুলি করবে তখনই হৈমন্তী বসে পড়ে আর লোকজন সেখান থেকে দৌড়ে ছুটে পালিয়ে যায়। তখন সবার কাছে হৈমন্তী সাহায্য চাইলেও কেউ সাহায্য করে না। তখন হৈমন্তী কান্না করতে থাকে আর বলতে থাকে, কারা তোমরা, কারা? ঠিক তখনই রোহিত আর ফুলকি সেখানে চলে আসে। তারপরে তেওয়ারি গুলি করবে, তখনই হৈমন্তীকে ধরে ফেলে রোহিত, আর তিওয়ারি গুলি করলেই সেই গুলিটা রোহিতের হাতে লাগে। তখন হৈমন্তী চিৎকার করে ওঠে রোহিত বলে। তারপরে ফুলকি বলতে থাকে, আমার স্যারকে তুই গুলি করেছিস? আমার স্যারকে? দাঁড়া তোর মজা দেখাচ্ছি, গুলি করবি? আরো গুলি কর। এই বলে ফুলকি সামনে দাঁড়ালেই তিওয়ারি গুলি করতে থাকে আর মনে মনে বলতে থাকে, ফুলকি দাস। তখনই ফুলকি নিজের হেলমেটটা ছুঁড়ে মারে তিওয়ারির দিকে, আর সাথে সাথে বন্দুকটা পড়ে যায়। তখন ফুলকি ইচ্ছে মতো রুদ্রর লোকদেরকে মারতে থাকে, তেওয়ারিকেও ইচ্ছে মতো মারে। ওইদিকে রোহিতকে এই অবস্থায় দেখে হৈমন্তী চিৎকার করে কান্না করতে থাকে আর নিজের শাড়ির আঁচল ছিঁড়ে রোহিতের ক্ষত স্থানে বেঁধে দেয় আর বলতে থাকে, এত রক্ত, এত রক্ত বেরোচ্ছে, সব আমার জন্য, সব আমার জন্য হয়েছে। তারপরে দেখা যাবে গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারলে গুন্ডাগুলো সেখান থেকে পালিয়ে যায়। তখন ফুলকি দৌড়ে আসে রোহিতের কাছে আর বলতে থাকে, স্যার আপনি ঠিক আছেন তো? ঠিক আছেন তো আপনি? তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ ফুলকি আমি ঠিক আছি। তখন ফুলকি বলতে থাকে, এখনই স্যারকে নিয়ে যেতে হবে। তখনই ফুলকি একটু এগোলেই একটা অটো দেখতে পায় আর বলতে থাকে, সবাই কোথায়, কোথায়, কেউ কোথায় আছেন? তখনই সবাই লোকজন সেখান থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসলে ফুলকি বলতে থাকে, এই অটোটা কার বলতে পারবেন? তখনই একটা লোক এসে বলতে থাকে, এটা আমার। তখন ফুলকি বলতে থাকে, চালান, তাড়াতাড়ি করে চালান। তারপরেই রোহিতকে উঠালে রোহিত বলতে থাকে, ভাই এদিক ওদিক তাকাবে না, খুব বিপদ আমাদের, চলো। তারপরে এই বলেই রোহিতকে নিয়ে যেতে থাকে ফুলকি। অন্যদিকে দেখা যাবে তেওয়ারি রুদ্রকে গিয়ে বললে রুদ্র রেগে যায় আর বলতে থাকে, একটা মানুষকে শেষ করতে বলেছিলাম, শেষ করতে পারলে না তো, পারলে না তো শেষ করতে, কি করে রায়চৌধুরী বাড়ির সবাই বেঁচে থাকতে পারে, কি করে? তখন তিওয়ারি বলতে থাকে, দাদা রোহিত আর ফুলকি চলে এসেছিল। তখনই রুদ্র বলতে থাকে, রোহিত আর ফুলকি কি করে বেঁচে আছে? তার মানে ওই রায়চৌধুরী বাড়ির সবাই বেঁচে আছে। তাহলে খবর যে নিতে বলেছিলাম তোমাকে, রিসোর্টে ওই নয়জন যে মারা গিয়েছিল তারা কারা সেটা নিয়েছো? তখন তিওয়ারি বলতে থাকে, না দাদা নেইনি। তখন রুদ্র বলতে থাকে, তোমরা একটা কাজেরও কাজ করতে পারো না, একটাও কাজ করতে পারো না তোমরা। তখনই বড়বাবু আসে আর এসে বলতে থাকে, স্যার একটা খবর দেওয়া ছিল। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ তুমি আর কি বলবে বড়বাবু, বলো বলো। তখন বড়বাবু বলতে থাকে, আসলে স্যার রিসোর্টে খোঁজ নিয়ে জানা গেছে যে সাথেই একটা জঙ্গল আছে, সেই জঙ্গল থেকে নাকি কিছু লোক রিসোর্টে ঢুকেছিল মদ্যপান করার জন্য, আর তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। তাই আমার সন্দেহ সেই নজনই এই নজন। তখনই রুদ্র বলতে থাকে, হ্যাঁ সন্দেহ তো, সন্দেহ হবে না, তাই যারা নিখোঁজ তারা নিখোঁজই থাকবে, আর যারা মারা গেছে তারা মারা গেছে সেটাই নিউজ করতে হবে, বুঝতে পেরেছো? সেটাই নিউজ হবে। ওই রায়চৌধুরী বাড়ির সবাই যে বেঁচে আছে সেটা কিছুতেই এখন বলা যাবে না, আর ওরা সবার সামনে আসার আগে খুঁজে বের করতে হবে তারা কোথায় লুকিয়ে আছে। ওই ফুলকি দাস, রোহিত রায় চৌধুরী কোথায় লুকিয়ে আছে সবাইকে নিয়ে সবাইকে খুঁজে বের করে মেরে ফেলতে হবে, বুঝতে পেরেছো তেওয়ারি কি বলেছি? ওই রিসর্টে গিয়ে খবর নাও, রিসর্টের আশেপাশে যতগুলো এলাকা আছে সব জায়গায় চিরুনি তল্লাশি করো, সেখান থেকে ওই ফুলকিদের সবাইকে খুঁজে বের করতে হবে। যারা মারা গেছে তাদেরকে মারলে তার কোনো সমস্যা নেই, আর কোনো নিউজ হবে না, তাদেরকে মেরে ফেলতে হবে। এবার আর রায়চৌধুরী বাড়ির কাউকে বাঁচিয়ে রাখা যাবে না। তখনই তিওয়ারি বলতে থাকে, ঠিক আছে দাদা, ঠিক আছে।
তখনই রুদ্র বলতে থাকে, ওই ফুলকি দাস আমাকে মেরেছিল না, আমাকে মেরেছিল না, এবার এমন উচিত শিক্ষা দেবো না, একবার তো বেঁচে গেছে কিন্তু বারবার বাঁচতে পারবে না। ওইদিকে দেখা যাবে রোহিতকে রিসর্টে নিয়ে যায় ফুলকি। তখনই হৈমন্তী বলতে থাকে, ছেলেটার শরীর থেকে কত রক্ত বেরিয়ে গেল, কত রক্ত। আমি বললাম যে একটা হসপিটালে নিয়ে চলো, কিন্তু ফুলকি কিছুতেই নিতে দিল না, কিছুতেই না। এখন কি হবে, কি হবে ছেলেটার অবস্থা? তারপরে ফুলকিরা সবাই মিলে রোহিতকে খাটে বসিয়ে দেয়। তখন রোহিত বলতে থাকে, জেঠিমণি তুমি একদম চিন্তা করো না, তুমি আমাকে নিয়ে ভেবো না, আমি ঠিক আছি। তখনই হৈমন্তী বলতে থাকে, আমার জন্যই সবকিছু হয়েছে, আমার জন্য, আমার জন্যই এই সবকিছু হয়েছে। তখনই লাবু বলতে থাকে, এসব কি, কি করে ঘটলো, কি করে? তখন ফুলকি বলতে থাকে, দিদিভাই এটা পরে পরে বলবো, পরে বলবো তোমাকে, কিন্তু আগে স্যারের তো কোনো একটা ব্যবস্থা করতে হবে। তারপরে তমাল ওর বন্ধুকে বলতে থাকে, আচ্ছা কোনো ডক্টর আনার ব্যবস্থা করা যায়? তখনই ঝিনুক বলতে থাকে, না না তমাল বাবু, এখানে কোনো ডক্টর আনা যাবে না। আসলে ডক্টর তো আর কেউ আমাদের কেউ নয়, তাই কিন্তু বাইরে গিয়ে অবশ্যই বলে দিতে পারে, তাই এখানে বাইরের কাউকে আনা যাবে না। আচ্ছা আপনি কি একটু গরম জলের ব্যবস্থা করতে পারবেন? তখনই তমালের বন্ধু চলে যায় গরম জল আনতে। তারপরেই ঝিনুক বলতে থাকে, এবার আপনারা না বেরিয়ে যান, আমি আর ফুলকি মিলেই সবটা করছি। তখন হৈমন্তী বলতে থাকে, না না আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না, রোহিত যতক্ষণ না পর্যন্ত সুস্থ হচ্ছে, ঠিক হচ্ছে, আমি কোথাও যাব না। তখন লাবু বলতে থাকে, মা একটু বোঝার চেষ্টা করো, ওরা যা পারে করুক, তুমি প্লিজ এরকম করো না, ওদেরকে একটু ছেড়ে দাও, নিজেদের মতো করে ওরা করুক যা পারে, তুমি এরকম করো না, চলো। তখন এই বলে হৈমন্তীকে বুঝিয়ে লাবু সেখান থেকে নিয়ে যায়। তারপরে ফুলকে রোহিতের কাছে যায়, গিয়ে বলতে থাকে, স্যার আপনার খুব কষ্ট হচ্ছে তাই না? খুব কষ্ট হচ্ছে, আমার দিকে তাকান, আমার দিকে তাকান না আপনি। তখনই রোহিত ফুলকির দিকে তাকিয়ে থাকে আর ফুলকিও কান্না করতে থাকে আর বলতে থাকে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে সব। তারপরে দেখা যাবে গরম জল নিয়ে আসে। তখন ঝিনুক বলতে থাকে, ভাই আস্তে আস্তে কিন্তু শার্টটা খুলতে হবে। তখনই রোহিত খুব যন্ত্রণায় কষ্ট পেতে থাকে। তারপর ফুলকি বলতে থাকে, স্যার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, দেখবেন সব ঠিক হয়ে যাবে। তারপরে রোহিতের শার্টটা খুলেই ঝিনুক আর ফুলকি মিলে তাড়াতাড়ি করে গুলিটা বের করে ফেলে আর রোহিতের হাতটা তারপরে ব্যান্ডেজ করে দেয়। তখনই হৈমন্তী আসে আর এসে বলতে থাকে, রোহিত বাবা তুই ঠিক কথা বলেছিলি, ওই রুদ্র, রুদ্র আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমি ভুল করেছিলাম, ভুল করেছিলাম আমি তোদের কথা বিশ্বাস না করে, আমার জন্য আজকে তোর এই অবস্থা হয়েছে। তখনই রোহিত বলতে থাকে, না না জেঠিমণি তুমি একদম এরকম করো না, তুমি যে এখন বুঝতে পেরেছো সেটাই অনেক, আর তোমার যে কিছু হয়নি সেটাই আমার কাছে অনেক। তখন এই কথা শুনে হৈমন্তী কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।